কালো মেঘ, কালো মেঘ জমেছে আকাশে, এখনই অঝোরে বৃষ্টি ঝরবে। কালো মেঘ জমেছে আকাশে, এখনই অঝোরে বৃষ্টি ঝরবে। তবুও পাই না তোমাকে, তবুও পাই না তোমাকে খুঁজে, পাই না তোমায় পাশে। মেঘ ভেঙে অবিরাম বৃষ্টি ঝরে, মেঘ ভেঙে অবিরাম বৃষ্টি ঝরে, সেই বৃষ্টির মাঝে একাকী দাঁড়িয়ে সময় কেটে যায়, বৃষ্টিও থেমে যায়। আমি হায়, আমি হায় তোমারই অপেক্ষায়, তবু পাই না তোমায় খুঁজে, পাই না তোমায় পাশে। বৃষ্টি থেমে গেলে মেঘ সরে যায়, বৃষ্টি থেমে গেলে মেঘ সরে যায়, মেঘ সরে গিয়ে সূর্যটা উকি দেয়, মেঘ সরে গিয়ে সূর্যটা উকি দেয়। তবু আমি শুধু ভাবি, তবু আমি শুধু ভাবি হয়তো তুমি আসবে এখনই, কিন্তু তবুও পাই না তোমায় খুঁজে, পাই না তোমায় পাশে। কালো মেঘ, কালো মেঘ জমেছে আকাশে, এখনই অঝোরে বৃষ্টি ঝরবে, তবুও তোমায় পাই না খুঁজে, পাই না তোমায় পাশে।